আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আজকে ভিডিওটির মূল টপিক হচ্ছে, আপনারা সকলেই জানেন যে Bangladesh এর বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। আগামীকালকের 13ই নভেম্বর Bangladesh এ কী হতে যাচ্ছে তা কিন্তু আমাদের কারোরই জানা নেই। বাংলাদেশ Awami League এবং ছাত্রলীগ তারা কিন্তু একটি হরতাল অর্থাৎ শাটডাউন ঘোষণা করেছে। আর তারই প্রেক্ষিতে দেখা যায় যে গত এক সপ্তাহ যাবৎ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন বাসে আগুন, ককটেল নিক্ষেপ সহ বিভিন্ন কার্যক্রম চলছে। গত 2-3 দিন আগে কিন্তু ঢাকায় একটি বাসে আগুন দেওয়া হয় এবং আজকের 12 তারিখ 2025, 12ই নভেম্বর 2025 বুধবার, আজকেরও কিন্তু একটি বাসে আগুন দেওয়া হয়। ঠিক আছে, ঢাকায় আবারও একটি বাসে আগুন, এই নিয়ে আর কি আজকের ভিডিও। ঢাকায় ধোলাইপাড়ে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তাৎক্ষণিকভাবে বাসটির নাম জানা যায়নি। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। বুধবার 12ই নভেম্বর সন্ধ্যা 6টা 38 মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রোজিনা আক্তার জানান, 6টা 38 মিনিটে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ। তবে কিভাবে আগুন লেগেছে তা জানাতে পারেনি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আর আপনারা আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আর কি আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।